হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে পুরে ভরা দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটা দেখতেই শুধু সুন্দর না, খেতেও অসম্ভব মজার হয়। হাতের কাছে কয়েকটা সবজি আর এক টুকরো চিকেনের পুরে ভরা এই নাস্তাটি সহজেই তৈরি করে নিতে পারবেন। এই নরম তুলতুলে মজার ও টেস্টি নাস্তাটা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর খুবই মজা করে খাবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই নাস্তাটা তৈরি করতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ কুসুম গরম দুধ। এই দুধটা কিন্তু কুসুম গরমই হতে হবে, অতিরিক্ত গরম বা ঠান্ডা হলে হবে না, কুসুম গরমই নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, তবে চিনিটা আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট আর দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। এবার দুধের সাথে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দুধের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি দুই কাপ ময়দা। এখন এই ময়দাটা আমি দুধের সাথে খুব ভালো করে মেখে নেব। তো এখানে আমি ময়দাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি বা কম করে এটা বানিয়ে নিতে পারবেন। এই ময়দাটা এমনভাবে মথে নিতে হবে যেন খুব সুন্দর মসৃণ নরম একটা ডো তৈরি হয়। আর এই ডোটা কিন্তু একটু নরম করেই তৈরি করতে হবে। আমি মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এবার সামান্য একটু তেল উপর দিয়ে দিয়ে দিব। তো উপর থেকে একটু ভালো করে তেল মেখে দিয়ে এখন এটা আমি বিশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। আর এর ফাঁকের জন্য আমি একটা পুর তৈরি করে নিব। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি আমি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি এক টুকরো চিকেন। আর চিকেনটা আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। তো চিকেনটা আমি তেলের উপরে ভেজে নিচ্ছি। তেলের উপরে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা বাটা, রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি চিকেনটা খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের ঘ্রাণটা দূর হয়ে যায় আর চিকেনটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। চিকেনটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আদা রসুন দিয়ে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ছোট সাইজের আলু কুচি, আর দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ মিষ্টি কুমার কুচি, দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ মটরশুঁটি। এখন এগুলো দিয়ে আমি চিকেনটার সাথে খুব ভালো করে আমি ভেজে নিব। তো এখানে আমার মটরশুঁটিটা ফ্রোজেন করা ছিল, তো এখানে আমি মটরশুঁটি, মিষ্টি কুমার আলু এই সবজিগুলো দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এখানে এটা তৈরি করে নিতে পারবেন। আর যদি এখানে আপনারা চিকেনটা না দিতে চান, না দিলেও হবে। তো এই সবজির সাথে আপনারা যদি একটা ডিম ভেঙে দেন সেটাও হবে, তাহলেও কিন্তু এই পুরটা খেতে খুবই ভালো লাগবে। চিকেনের সাথে আমি সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি দুইটা কাঁচামরিচ দিয়েছিলাম, সেটা আমি বলতে ভুলে গিয়েছি।
আমি সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি আমি হাফ চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সামান্য আমি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য আমি ধনিয়ার গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি সামান্য আমি এলাচের গুঁড়া। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আমি চিকেন আর সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি এগুলো ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা টমেটো কুচি। তো টমেটোটা আমি এগুলোর সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে আমি সব কিছুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এখন এটা আমি সিদ্ধ করে নিব। সেই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা দশ মিনিটের জন্য রান্না করে নিব। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর পানিটা টেনে সবজি আর চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি উঠানোর আগে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়েও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি আর আমার পুরটা খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এদিকে আমি যে ডোটা মথে ঢেকে রেখেছিলাম সেটাও ফুলে ডাবল হয়ে গেছে। এবারে ডোটা থেকে আমি বাতাসটা বের করে দিব। বের করে দিয়ে আমি খুব ভালো করে এটা হাত দিয়ে আবার একটু মথে নিব। আর এটা কিন্তু একটু নরমই হবে, ডোটা একটু নরম করে তৈরি করে নিতে হবে। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি করে নিব। আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, এর থেকে বেশি বড় করব না, কারণ এটা ভাজার পর অনেক ফুলে যাবে। এখানে আমার মোট নয়টা লেচি হয়েছে। এবার সবগুলোর উপরে আমি সামান্য তেল ব্রাশ করে নিব। তেলটা ভালো করে ব্রাশ করে নিয়ে এখান থেকে আমি একটা ডো নিয়ে একটু বাটি শেপ দিয়ে নিচ্ছি। বাটিটা শেপ দিয়ে নেওয়ার পরে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম চিকেন আর সবজি দিয়ে, সেখান থেকে আমি বেশি করে পুর নিয়ে এর ভিতরে আমি খুব ভালো করে দিয়ে দিচ্ছি। পুরটা আমি দেওয়ার পরে নাস্তাটা আমি ফোল্ড করে নিব। তবে ফোল্ড করাটা খুবই সহজ, এখানে এটা কঠিন কিছুই নেই। এটা সাইড থেকে চার পাঁচটা ধরে মুখটা বন্ধ করে দেব ভালো করে। বন্ধ করে দিলেই দারুণ একটা নাস্তা তৈরি হয়ে যাবে। আর আমি এভাবে বাকি যে নাস্তাগুলো সেগুলো তৈরি করে নিব। এই তো আমি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে আমি আলতোভাবে একটু চাপ দিয়ে একটু চ্যাপটা করে দিব। এবার একটা চাকু দিয়ে আমি উপর থেকে একটু দাগ কেটে দিব দেখা সুন্দর জন্য। আমি চাকু দিয়ে দাগ করে নিয়েছি। এবার নাস্তাগুলো আমি তেলে ভেজে নিব। আর এই নাস্তাগুলো ভাজার জন্য বেশি একটা তেলের দরকার হয় না, অল্প তেলে ভেজে নেওয়া যায়। তো আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার তেলটা সামান্য গরম হলে একে একে নাস্তাগুলো দিয়ে দিব। নাস্তাগুলো দিয়ে আমি একে একে ভেজে নিব। তবে তেলটা কিন্তু বেশি গরম করে নাস্তাগুলো দেওয়া যাবে না, হালকা গরম করে তারপরে নাস্তাগুলো তেলের উপরে দিয়ে দিতে হবে। আর এ পর্যায়ে একদমই লো আছে, এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর এগুলো ভাজতে বেশি সময় লাগবে না, এক থেকে দেড় মিনিটের ভিতরে এগুলো ভাজা হয়ে যাবে। এই তো দেখুন অল্প সময়ের মধ্যেই আমার ভাজা হয়ে গেছে নাস্তাগুলো, আর উপর থেকে সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে করে লো আছে আর নাস্তাগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি।
এভাবে করেই আমি বাকি নাস্তাগুলো ভেজে নিব। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল নরম তুলতুলে চিকেন সবজির পুরি ভরা আমার দারুণ মজার নাস্তার রেসিপিটা। এবার এই নাস্তাগুলো আমি পরিবেশন করে নিব। পরিবেশন করে নেওয়ার আগে উপর থেকে আমি বাটার দিয়ে দিচ্ছি। আর এই বাটারটা দিলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, আর এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটার ভিতরটা কেমন হয়েছে। এটার ভিতরটা যেমনই চিকেন সবজির পুরে ভরা দেখতে সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। চিকেন সবজির পুরে ভরা এই মজার নাস্তাটা আপনারা সকাল বিকালে খুবই সহজে তৈরি করে পরিবেশন করতে পারেন। সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খাবে। চিকেন সবজির পুরে ভরা তুলতুলে নরমে নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করা জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।